মা, চা।
এত দেরি কেন হলো বৌমা চাটা দিতে তোমার? তুমি জানো আমি সন্ধে হলেই আমি চাটা খাই, আর তুমি প্রতিদিন দেরি করবে।
মা, বলছিলাম কি, আমার ভাই আসবে।
ভাই আসবে মানে? তুমি জানো না আমার বাড়িতে কেউ আসার আমি পছন্দ করি না? আমার বাড়িটা কি ধর্মশালা নাকি যে যে কেউ এসে উপস্থিত হবে? তুমি তোমার বাপের বাড়িতে বলে দাওনি?
না মা, আমি বলতে পারিনি। কেন বললে হয়তো আপনাদের এই সম্মানটা নষ্ট হতো, তার জন্য আমি কিছু বলতে পারিনি।
থাক বাপু, তোমার ওই ন্যাকা ন্যাকা কথা তুমি অন্য জায়গায় গিয়ে বলবে। আমার বাড়িটা ধর্মশালা নয়। আমার বাড়িতে যে কেউ উঠে আসবে আর তাদেরকে আমি সেবা যত্ন করবো, সেটা তুমি ভেবে রেখো না।
তাহলে ভাইকে বারণ করে দিয়ে আসতে।
থাক, যখন এসেই যাচ্ছে তখন আর বারণ করে লাভ নেই। তুমি একটু মাংস আনতে বলো তোমার ইয়েকে, শ্বশুরকে বলো একটুখানি মাংস এনে দিতে। তোমার ভাইকে একটু মাংস রেঁধে খাইও।
থাক মা, মাংসের দরকার নেই।
গরিব মানুষ তো, মাংস আবার কতদিন খায় না, এখানে এসে একটু মাংস খাবে, যাও বলে দিও গিয়ে।
ডাল ভাত খেলেই হবে। থাক মা, বাজার থেকে বাবাকে আর কিছু আনতে হবে না। আমার ভাই যখন আসছে দুটো ডাল ভাত খেয়েই যাবে দিদি বাড়িতে।
সেটা তোমার ব্যাপার, তুমি কি করবে। তোমার ভাই একটু মাংস খেলে ভালো হতো না? আবার ও আবার বেশি অভ্যেস হয়ে গেলে আবার খারাপ হয়ে যাবে, তখন ঘন ঘন আবার এই বাড়িতে আসা শুরু করে দেবে। কারণ তোমার বাড়িতে তো আবার মাংস খাওয়া জোটে না, না তো এখানে এসে মাংস দেখলে আবার দেখা গেল মাঝে মাঝেই এসে উপস্থিত হবে। আর তোমার বাপের বাড়ির লোকজন এই বাড়িতে আসুক আমি মোটেই পছন্দ করি না, এটা তুমি মনে করে রেখে দিও, ঠিক আছে? বাহ,
কি গো, তুমি আর চিল্লামিলি, বৌমার সঙ্গে এত চিল্লামিলি করছিলে কেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে শুধু তোমার বৌমার উপরে চিল্লাতেই দেখো। তুমি তোমার বৌমা যে কি করে বেড়াচ্ছে তুমি তো সেটা শুনতে পাচ্ছ না।
তাহলে কি করেছে বৌমা?
তোমার বৌমা আর কি করবে, বাপের বাড়ির থেকে লোক আসছে গো, বাপের বাড়ির থেকে তোমার বৌমা।
ভালো তো, বাবার লোক আছে, ভালো তো।
হ্যাঁ, আমার বাড়িটা তো ধর্মশালা, তাই না? বাপের বাড়ির লোকজন আসবে, খাওয়াতে খাওয়াতে গান্ডে বিন্ডে গেলাতে গেলাতে আমি পুরো বিক্রি হয়ে গেলাম, মানে ফুতুর হয়ে যাব না? তুমি তো সেটাই চাইছো।
মালিকের বাড়িতে কি বাবা মা আসছে?
না, ওর ছোট ভাই রাহুল আসছে, ওই যে পরীক্ষা দেবে শহরে, তাই কোথায় থাকবে, তাই আমাদের বাড়িটাই দেখেছে, তাই এখানে এসে রাতটুকু থাকবে, সকালে পরীক্ষা দেবে, দিয়ে বাড়ি যাবে, বুঝতে পেরেছো?
আমাদের বড়বাবু জানে?
বড়বাবু জানবে কি, ও আসলে তো আমি ওকে বলে দেবো না, বেশি যেন আবার আদিক্ষেতা না করে। আসলেই তো আমি বলবো, অফিস থেকে ফিরলেই আমি আমার ঘরে ডেকে নিয়ে আমি ওকে যা বলার বলে দেবো।
না, কিছু বলবে না। কি হয়েছে এটা? কি হয়েছে?
তুমি চুপ করো, ঠিক আছে? তুমি চুপ করো। ভিখিরির বাচ্চাগুলো আসবে, আর ভালো মন্দ যখনই দেবো না, এমনি তো খেতে পায় না বাড়িতে, আর এখানে যেই একটু ভালো মন্দ পাবে, তারপর দেখা গেল ওই কলকাতা আসলেই আমাদের বাড়িটাই চোখে দেখবে, তখন এ বাড়িতেই উঠে বসবে।
তুমি এরকম করো, সবসময় করো কেন গো?
না, ওরম করবো না। তোমার মা আমার মনে আছে, আমি যখন বিয়ে হয়ে আসলাম, আমার একটা মাত্র ভাই, আমি কত শখ করে আমি একটুখানি নিজের হাতে পায়েস করে খাওয়াবো, আর তোমার ভাই, তোমার মা, তোমার বাবা আমার উপরে যা অত্যাচার করেছে, আমার বাপের বাড়ির কেউ এসে এখানে থাকতে পারতো না। আমাকে কি বলতো যে হেই ভিখিরির বাচ্চা এসে গিল কাণ্ডে পিণ্ডে খাবে। তোমার মা আমাকে কম অত্যাচার করেনি, আমার ভাইকে পর্যন্ত একটুখানি পায়েস খাওয়াতে পারিনি আমি, তার আগে আমার ভাইটা আমার চলে গেল, আমার ভাই। হ্যাঁ, সেই কথা কি আমি ভুলে গেছি? তবু আমার মতন মেয়ে বলে আমার ছেলেটা হয়েছে, আমার ছেলের মুখের দিক তাকিয়ে আমি এই বাড়িতে রয়ে গেছি।
তুমি পুরোনো কথাগুলো মনে রেখেছো মাথায়?
তা মনে রাখবো না? আমাকে যা যা করেছে আমিও তোমার ছেলের বউয়ের সাথে তাই তাই করবো। আমার এই বাড়িতে কোনো কেউ এসে থাকতে পারবে না, আমি থাকতে দেব না তাদেরকে, আমি দেব না, আমি দেব না থাকতে তাদেরকে।
না না না, আমার মা মনীষা কিন্তু এরকম করবো না, মা মনীষা এরকম করবে না কিন্তু।
দেখে নিও তুমি, আসবে তো ওই কোনো রকম কিছু ই করে রাতটুকু কাটিয়ে সকালবেলা হাঁটিয়ে দেবো, জেনে রেখো তুমি, বুঝতে পেরেছো? দেখো তুমি। হ্যাঁ
কে পারো মা, মন মারা বসে আছো কেন তুমি?
মন মরা হয়ে বসে থাকবো না কি করবো বলো তো? আমার ভাই আসছে, আবার আমার বাড়িতে আসার কি দরকার বলো তো? রাতটুকু তো স্টেশনে কাটিয়ে দিয়ে সকালবেলায় চাকরির ইন্টারভিউ দিয়ে তো চলে যেতে পারতো।
কেন তুমি এরকম বলছো কেন? এরকম ভাই এসছে তো খুশির খবর। ভাই এসছে কালকে, এখান থেকে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাবে কালকে তোমার ইন্টারভিউ দিতে।
আরে সেই তো রাতটুকু কাটিয়ে সকাল হলে আবার বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, তা আসার কি দরকার বলো তো?
সবসময় তেরা কথা বলো না তো। কেন মা কিছু তোমার বলেছে এই নিয়ে? মা কিছু তোমার বলেছে?
হ্যাঁ মাই তো বলেছে।
আরে মা তো জানো একটু ওরকম মাথা গরম লোক উনি। তা বলে কি রাগ করে বসে? তুমি তাহলে রান্না বান্না করো, যাও ভাই আসছে।
না না, রান্না বান্না করতে পারবো না, আবার মাংস মাংস রান্না করলে আমার ভাইয়ের ওর অভ্যেস খারাপ হয়ে যাবে, মাংস আবার খাওয়ার থাক দরকার নেই মাংস।
যাও তুমি মাংসটা কি রান্না করে যাও, যাও যাও যাও, রান্না করো তাড়াতাড়ি তুমি।
না না, আমি রান্না বান্না করতে পারবো, আমি রান্না টান্না করতে পারবো।
রণ,
হ্যাঁ মা, হ্যাঁ মা এসছি।
অফিস থেকে এলি বাবা? আমার রুমে আয়, দরকার আছে।
নাও, মায়ের ডাক পড়েছে, যাও মায়ের কাছে, আবার যাও, কি কান ভাঙানি দেয় দেখো, যাও।
আচ্ছা তুমি রান্না করে চলো, আমি মার সাথে দেখা করে এসে যাও।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আবার কি মন্তর দেয় কানে।
এখনো আসার টাইম হলো না যে মার ঘরে।
মা
হ্যাঁ, তোমার এখন টাইম হয়েছে?
কি বলছো বলো?
অফিস থেকে এসেই তো বোর ঘরে ঢোকো কেন? একবার মায়ের সাথে তো দেখা করার কথা মনেই পড়ে না তোমার।
আচ্ছা বলো তাড়াতাড়ি বলো, কি বলছো বলো।
তোমার শ্বশুর বাড়ির থেকে তো কে আসছে শুনেছো তো?
হ্যাঁ
তোমার শালা আসছে, পরীক্ষা দেবে এখানে কলকাতায়। হ্যাঁ, কলকাতায় এলে তো আমাদের বাড়িটাই দেখে, ধর্মশালা, তাই না? সবার জন্য তো পাত পেরে খাওয়ার ব্যবস্থা করে রাখার ব্যবস্থা রয়েছে এখানে না? তা যাও, তোমার শালা আসছে, একটু মাংস নিয়ে আসো গিয়ে, যাও, আর কি করবা?
মা তুমি এরকম কেন বলছো? তুমি কি একটু শুদ্ধ হবে না? তুমি একই রকম রয়ে গেছো মা।
শোনো বাপু, সংসারটা আমাকে চালাতে হয়, তোমরা তো দিয়েই খালাস হয়ে যাও। আর সংসারটা আমি এত বছর চালিয়ে এসেছি, কিভাবে কি চালাই সেটা কি তোমার এখনো হুঁশ আছে যে মা কিভাবে চালায়? হ্যাঁ, মাস গেলে টাকাটা হাতে তুলে দাও মার হাতে, ব্যাস সব শেষ। আর তো কোনো কোনো মাথা ঘামাও না সংসারের পেছনে। আবার বেশি কিছু এনো না, আর কিচ্ছু আনবে না, শুধু একটু মাংস, 500 মাংস আনবে, দু টুকরো দেবো, দু টুকরো, আর একটা আলু ঝোল।
ঠিক আছে মা, আমি একটু মাংস নিয়ে আসি।
হ্যাঁ, বেশি খাইয়ে লোভ ধরিয়ে দিলে তারপরে রোজ রোজ আসতে শুরু করবে।
তুমি মা ওরকম বলতে নেই, তুমি একটু শুদ্ধ হও তো, কি করো না তুমি।
যাও যাও, অল্প মাংস নিয়ে আর যেন কিচ্ছু আনা না হয়।
রমা বলছি মাংস এনেছি, দাদি রান্না করো।
মাংস টাংস আমি রান্না বান্না করতে পারবো না।
তুমি সেই মায়ের মতনই রয়ে গেছো মা, মা যেরকম তুমিও সেরকম হয়ে গেছো।
না না, আমার মাংস মাংস রান্না করলে আমার ভাইয়ের আবার লোভ ধরে যাবে, আবার ঘন ঘন আসবে মাংস খেতে। ওই ডাল আর ভাজা করেছি, ওই দিয়েই ভাইকে দিয়ে দেবো।
আরে চলো মা, আমি তোমার হাতে হাতে করে দিচ্ছি, চলো মাংস রান্না করি, মা এখন ওই ঘরে আছে, চলো। রমা বলছি তোমার ভাই এসছে?
না না, এখন আসেনি, হয়তো ট্রেন লেট। আর আসলো আমি ভাইকে এখন ফোন করে বলে দেবো রাতটুকু তুই যেন স্টেশনে প্ল্যাটফর্মে কাটিয়ে দিতে। ওই সকালবেলায় পরীক্ষা দিয়ে ওই দিক দিয়ে যেন চলে যায়, আমার বাড়িতে যেন না আসে ও।
তুমি সবসময় না মায়ের মতন কথাবার্তা বলো, ঠিক আছে? তুমি চলো মাংসটা রান্না করো দাদি।
মাংস আমার ভাইয়ের জন্য দরকার নেই, ওই আবার মাংস দিয়ে ভাত খেলে আবার ঘন ঘন তোমার বাড়িতে যদি আসে আবার অভ্যেস খারাপ হয়ে যাবে।
হ্যাঁ চলো।
থাক, দরকার নেই।
আরে তুমি চলো, ও চলে আসবে, আমি তোমার হাতে হাতে করি, মা এখন ওই ঘরে আছে, চলো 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 চলো, আমি তোমার হাতে হাতে করে দিচ্ছি, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, তুমি এখন বসে আছো এখন?
তো কি করবো বলো?
কত রাত হয়েছে, গিয়ে ঘুমাও, গিয়ে যাও, কত রাত হয়ে গেছে বলো তো?
বাবা, এখনই আমি শুতে যাব? বৌমার ভাই আসেনি এখনো। হ্যাঁ, বৌমার ভাই আসেনি।
আরে
বৌমার ভাই আসলে কি খেতে দেয় না দেয় সেটা আমি দেখবো না?
সেই মাথায় তুমি তুমি যাও ঘরে গিয়ে শো। আর বৌমা জেগে রয়েছে, বড়বাবু জেগে রয়েছে, ওরা তো আছে দেখবে ওখানে।
তাতে কি হয়েছে বাবা, ওই জন্যই তো আমি আরো বসে আছি। বৌমা জেগে আছে বলেই তো বসে আছি। ওর ভাই আসলে চুপি চুপি আবার না কোনো জিনিস সরিয়ে আবার বাপের বাড়ি পাঠিয়ে দেয়, বলা যায়? আর তারপরে মাংস আমি তাকে তো দুই এক পিসের বেশি দিতেই দেবো না, না হলে দেখা গেল অর্ধেক ভাইকে দিয়ে দিল খেতে। আর তারপরে ওই খাওয়া খেয়ে এমনি তো বাড়িতে খেতে পায় না, হ্যাঁ, তারপর ওই খেয়ে তারপরে ওই লোভ লেগে যাবে, ঘন ঘন এই বাড়ি আসবে। আর আমি আর এই বাড়ি আসতে দেবো নাকি? আমি যাচ্ছি না, আসুক, তারপরে আমি খেতে টেতে দিয়ে তারপরে আমি গিয়ে শোবো দেখে টেকে, না হলে আমি যাব না। ওই বৌমা খুব চালাক, ওই ভাই আসছে মানেই কিছু না কিছু সরিয়ে দেবে। অনেক কষ্ট করা আমার এই যে বাড়ি, অনেক কষ্ট করে আমি করেছি, তুলেছি, মাথা খারাপ।
সত্যি তুমি একখানা সত্যি কথা।
আমি যাচ্ছি না। হ্যাঁ,
ঠিক আছে তুমি যাচ্ছ, আমি দেখি বড়বাবুরা কি করছে দেখে আসি। বসো।
দেখে আসো। আমি তো এই মেন গেটে সোজাসুজি বসে আছি, ঢুকলে তো এখান থেকেই ঢুকবে। বাবা, কত রাত হয়ে গেল, এখনো বৌমার ভাই এলো না।
কি হবে তুমি এত এর মানে গুড়গুড় করছো না তো? চলো ঘরে ঘরে ঘুমাবি যাও।
না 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 না, আমি এখন শুতে যাব না, মাথা খারাপ। বৌমার ভাই আসবে তারপরে আমি যাবো শুতে। তুমি তো রান্না করে গেছিলে, বৌমা কি করছে গো?
বৌমা রান্না করছে, আর তো বৌমা ভাইয়েরা কি, চলো চলো ঘরে চলো।
আচ্ছা, তা তুমি বয়স তো হয়েছে, তুমি জেগে রয়েছে কেন? যাও না গিয়ে শুয়ে পড়ো, যাও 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 গিয়ে শুয়ে পড়ো, যাও।
সত্যি তুমি শুনলে শুনরাবে না।
হ্যাঁ যাও, তুমি গিয়ে শুয়ে পড়ো, যাও। তোমাকে কে জেগে থাকতে বলেছে? আমি যাই তো বৌমা রান্নাঘরে কি করছে দেখে আসি। রমা, কি করছো ওখানে দুজনে রান্নাঘরে?
হ্যাঁ মা, মাংসটা রান্না করছিলাম।
এখনো রান্না হয়নি?
না মা, মা আপনি ঘুমাননি এখন এত রাত হয়ে গেল।
কি করে ঘুমাবো বলো? তোমার ভাই তো এখনো আসেনি, আমি কি করে ঘুমাবো?
তা আপনি যান না, যে শুয়ে পড়ুন না মা।
মাথা খারাপ তোমার? আমি শুতে যাব? আর তোমার বাপের বাড়ির যা অবস্থা সেটা তো আমি ভালো করে জানি। তোমার ভাই এলে আবার আমাদের ঘর থেকে কিছু পাচার করে দাও নাকি, তার তো কোনো ঠিক নেই। তুমি আর যাও ঘরে, আমি দেখছি মাংসটা। যাও
চলো।
যাও ঘরে যাও।
কি হলো, এসে বসে পড়লা ঘুমে? কি আবার?
তোমার মায়ের কথা শুনেছো? তোমার মা সারাদিন এরকম আমাকে অপমান করতে থাকে, ছোট বড় কথা বলতে থাকে। আমার ভাইটা না না আসলেই ভালো হতো। এখনো যখন এসে পৌঁছানি, রেল লাইনে যেন শুয়ে থাকে, না আসারই দরকার, দরকার নেই আসার।
দেখো
এমনি আমার বাপের বাড়ির লোকজন আসে না, বলো? আসে তেমন কেউ আসে না। ওর কি আসার কি দরকার? আসলে তো আমাকে জ্বালাতে আসছে, ছোট বড় কথা বলবে, আমারও সহ্য হবে না। তার থেকে স্ট্যান্ডে শুয়ে থাকলেই তো ভালো হতো।
দেখো আমার কথা বলতে নেই, ছি ছি ভাই না তোমার। আর তুমি তো যে মা একটু ওরকমই, তারপর তুমি এসে ওরকম করছো কেন? তুমি ঘুমে বলতে হয় এইসব ভাইকে, এইসব ভাই কতদিন পরে এসছে, ও তো কালকে ভোরবেলায় চলে যাবে।
সেটাই তো কে বোঝে।
তুমি তো মার মতন হয়ে গেল তাহলে, তোমার আর মার তো কোনো পার্থক্যই নেই।
দিদি, আরে দিদি, আরে
ওই দেখো, ওই দেখো তোমার ভাই এসছে, চলো আসো। কি ব্যাপার?
তোর এত দেরি হলো কেন আসতে?
আরে দিদি, ট্রেনে গন্ডগোল, তার মানে একটা ট্রেন বাতিল করে দিয়েছে।
তা এসে তো মাঝরাতে চলে এসেছিস, আর একটু পরে ভোর হয়ে যাবে। তা রাতটুকু স্টেশনে কাটিয়ে আসতে পারতিস, কি দরকার ছিল আমার বাড়িতে আসা তোর?
দিদি তুই এরকম হয়ে গেছিস কেন? তুই কিরকম কথা বলছিস আমার সাথে?
আর এসে যখন পড়েছিস রাতটুকু থেকে সকাল হলে মানে মনে করে কেটে পড়িস, ঠিক আছে? আর আমার বাড়িতে আর কখনো আসবি না।
ও চুপ করো না তুমি, ছেলেটা আসছে, তুমি বলছি কি তুমি, হ্যাঁ তুমি ভালো আছো তো?
যে আমি ভালো আছি বাবু। হ্যাঁ যে আমি ভালো আছি।
বলছি মা বাবাকে তুমি নিয়ে আসুনি কেন?
বাবা, মা বাবা, এই শোন, মা বাবা যেন না আসে আমার বাড়িতে, তোরা কেউ আসবি না আমার বাড়িতে কখনো আর।
দিদি তুই এরকম কথা আমার সঙ্গে এরকম কথা বলছিস কেন তুই?
আর এরপরে যদি কখনো কলকাতায় আসিস না, ওই স্টেশনে থাকবি, নাহলে একটা হোটেল ভাড়া করে হোটেলে থাকবি, আমার বাড়িতে আর কখনো আসবি না। চল খেতে তো ভাত পা ধো, আয়।
চলো।
এ ভাই, আয় খাবি বস, তুই বস, আমি তোর জন্য খাবারটা নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ দি।
বস। হ্যাঁ মা,
তোমার ভাইকে কি দিচ্ছ?
এই তো মা একটা বড় লেগ পিস আছে, লেগ পিসটা দিলাম।
হ্যাঁ, আর একটা আলু দাও।
হ্যাঁ এই একটাই আলু দিয়েছি।
ঠিক আছে, আর বেশি কিছু দিতে যেও না যেন। যাও দিয়ে এসো তোমার ভাইকে। আমি না থাকলে বেশি বেশি মাংস দিয়ে দিত।
দিদি তুই রান্নাটা যে হেভি করেছিস রান্না, মাংস রান্নাটা।
বস। মাংস? হ্যাঁ রে, মা বাবা তো তোকে মাংস করে খাওয়াতে পারে না, দিদি বাড়ি এসে জন্মের গেলুন গিল্লি মাংস। মাংস তো কোনোদিন বাবার জন্ম খাসনি তো, তাই এত ভালো লাগলো মাংসটা।
আমি তখন থেকে এসে এই তোর কথাগুলো শুনছি, এরকম কথা বলছিস তুই এইভাবে?
বৌমা, আমি শুনতে পাচ্ছি তুমি তোমার ভাই আসার থেকে তুমি তোমার ভাইকে এই ধরনের কথা কেন বলছো তুমি বলো তো?
কি বলবো মা,
হ্যাঁ, আরে না, পায়েস রান্না করেছিলাম, এখান থেকে তোমার ভাইকে এক বাটি দাও।
আমার ভাইয়ের জন্য পায়েস, তাও আপনি রান্না করেছেন মা?
হ্যাঁ বৌমা। তা কি করবো বৌমা, তুমি এসেছো, তোমার শাশুড়ির শুধু ওপরের যে দিকটাই দেখলে, একটু ভেতরে ঝেঁকে দেখতে গেলে না যে শাশুড়ির মনটা পাথর না নরম নাকি, সেটা তো একবারও দেখতে গেলে না। কি করব বৌমা বলো, আমিও যখন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি না, আমার শ্বশুর শাশুড়ি না আমার ওপরে যা অত্যাচার করেছে সেটা যদি তুমি দেখতে বৌমা, তাহলে তুমি বুঝতে পারতে। সে আন্দাজে আমি তোমার সাথে কিছুই করিনি। আমার বাপের বাড়ির থেকে কেউ আসতে পারতো না। আমার বাপের বাড়ির থেকে আমার একটা ছোট ভাই ছিল জানো, তোমার এই ভাইটাকে দেখে না আমার ভাইয়ের কথা মনে পড়েছে। আমার ভাইটা পায়েস খেতে কি ভালোবাসতো, তা আমি কোনোদিন আমার ভাইটাকে একটু পায়েস রান্না করে খাওয়াতে পারিনি আমি। আর যখনই আমি খাওয়াবো, আমার ভাইটা লাস্টে মারা গেল জানো। আমার ভাইটা, যে আমার কতটা কষ্ট হয়েছে। আজকে তোমার ভাই এসছে, আমি সত্যি খুশি হয়েছি, কিন্তু তবুও আমি ভেবেছিলাম কি আমি আমার শাশুড়ির মতন আমি সেরকম ভাবে সেই রকমই আমি চেষ্টা করব যে তোমার সাথে সেইভাবে অত্যাচার করতে। তো না, এখন আমি ভেবে দেখলাম কেন আমি করব, আমার শাশুড়ি আমার সাথে করেছে, তার জন্য কি আমিও তোমার সাথে করব? না, আমি করব না। তোমার ভাই এসছে, আমি ভেতরে ভেতরে খুব খুশি হয়েছি, কিন্তু আমি সেটা তোমাকে প্রকাশ করে বলতে পারিনি। আমি ওপর থেকে তোমাকে এই অভিনয়গুলো করেছি। কি করব বলো,
মা মা দিদি পায়েসটা নিয়ে মা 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 পায়েস নিয়ে, পায়েস নিয়ে বাটি
মা সত্যি আপনার খুব কষ্ট মনের মধ্যে, আমি কখনো বুঝতে পারিনি।
মা মা কাজ না মা মা।
আমার বাপের বাড়ির কেউ কোনো দিন এ বাড়িতে আসতে পারতো না জানো তুমি।
হ্যাঁ ঠাম্মা আপনার সঙ্গে এরকম করেছে বলে আপনি আমার সঙ্গে করলেন, আর আপনি যদি আজকে ভালো না হতেন আমিও হয়তো আমার বৌমার সঙ্গে এরকমটাই করতাম।
হ্যাঁ, সেটাই ভেবে দেখলাম যে আমি যদি না শুধরাই আমার বৌমা কি শিখবে? আমার বৌমাও তো আমার মতন করে শিখবে। তো সেটা আমি শুধরে নিলাম গো।
থাক, তুমি কিছুদিন থাকো, তোমার যেতে হবে না। ওর বাপের বাড়ির থেকে তো কেউ কোনোদিন আসে না। আমি আমার ছেলেকে বলবো তোমার বাবা মাকে গিয়ে নিয়ে আসবে, তুমি তো আসোই না। আর আমারও খুব ভালো লাগবে, লোকজন তো কেউ থাকে না। তুমি পরীক্ষা দিয়ে এখানে কদিন থাকো, তার মধ্যে আমি আমার বেয়াই বেয়ানকে ডেকে নেবো খুনি, একসাথে কিছুদিন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সেইভাবে ভিডিও দিতে। আর সবাই ভালো থাকবেন, নমস্কার।